দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Almarai. তো Almarai কোম্পানিতে যাওয়ার জন্য যারা অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন তাদের জন্য একটা গুড নিউজ। সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি এবং বেস্ট একটা কোম্পানি হলেই আমি বলবো যে Almarai কোম্পানি। Almarai কোম্পানির সুযোগ সুবিধা ফ্যাসিলিটি হয়তো অন্য কোনো কোম্পানির থাকে না। তো Almarai কোম্পানিতে শুধুমাত্র টেকনিক্যাল পদে কর্মী নিয়োগ করা হবে। টেকনিক্যাল পদে কোনো হেল্পারে কর্মী নিবে না। টেকনিক্যাল পদে যারা মেকানিক্যাল অপারেটরের কাজ যারা জানেন, বিদেশ ফেরত অথবা দেশ, আপনাদের অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে আপনারা শুধু এই কোম্পানিতে যারা অপারেটর রয়েছেন মেকানিক্যাল আপনারা যেতে পারবেন। অন্যথা অদক্ষ লোক কেউ যদি এই কোম্পানিতে ডেলিগেট প্লেস করেন আপনারা যেতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকে জানতে পারবেন, আজকের এই ভিডিওতে আলোচনা করব এই কোম্পানির সুযোগ সুবিধা, স্যালারি কেমন হবে, কয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা এই কোম্পানি সম্পর্কে ডিটেলসগুলো জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য একটা বেস্ট কোম্পানি থাকলে আমি বলবো যে Almarai কোম্পানি। Almarai কোম্পানিতে যদি আপনারা যেতে পারেন তাহলে আপনারা আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এই যে আমি যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, এই ভিডিওটা আপনারা যদি আপনাদের কাছে পৌঁছে যায় তখন আপনারা যদি ওই ক্যাটাগরির কাজগুলো জানেন, আমি যে ক্যাটাগরিগুলির নাম বলবো, আপনারা যদি ডেলিগেট পেস করেন ইনশাআল্লাহ সিলেক্টেড হবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের Almarai কোম্পানিতে মোট 11টি ক্যাটাগরিতে কর্মী নিবে। Fabrication technician, refrigeration technician, electrician technician, mechanical poultry plant technician, mechanic poultry farm technician, mechanical technician, diesel mechanic, maintenance technician, farm technician, farm technician, সাবপ্লাটার butcher, skill operator. মোট 11টি কর্মী নিবে।
Almarai কোম্পানির 11টি ক্যাটাগরির কর্মী নিয়ে নেবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিগুলোর স্যালারি প্রায় 1200 থেকে 1400 1500 রিয়ালের মতন হয়ে থাকবে প্রত্যেকটা ক্যাটাগরির। এর সাথে খানার 400 রিয়াল দিয়ে দিবে কোম্পানি। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 25 থেকে 35 বছর পর্যন্ত। যাদের বয়স 25 থেকে 35-এর ভিতরে রয়েছে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। তো যদি কারো ডিপ্লোমা করা থাকে তাহলে ডিপ্লোমার সার্টিফিকেট নিয়ে আসার চেষ্টা করবেন। এছাড়া যারা এই ধরনের কাজের অভিজ্ঞতা রয়েছে, অভিজ্ঞতা সনদপত্র নিয়ে আপনারা ডেলিগেট পেশ করবেন। প্রিয় বন্ধুরা, যদি আপনারা Almarai কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী থাকেন তাহলে Almarai কোম্পানি যারা যাবেন আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। প্রিয় বন্ধুরা আমার, যারা Almarai কোম্পানিতে আগে প্রি সিলেকশন করে জানুয়ারি মাসে প্রি সিলেকশন করে আমাদের অফিসে পাসপোর্ট রেখেছেন, আপনার ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন। 5 থেকে 8ই জানুয়ারির ভিতরে ডেলিগেট পেশ করা হবে। তো 5 থেকে 18 তারিখের ভিতরে আপনারা আমাদের অফিসে এসে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ দিবেন। আর এখন আগামীকাল থেকে অর্থাৎ 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত প্রি সিলেকশনের ব্যবস্থা রয়েছে, আপনারা প্রি সিলেকশন দিতে পারবেন। তো যারা প্রি সিলেকশন দেওয়ার জন্য আমার অফিসে পাসপোর্ট জমা রেখেছেন আপনারা দুই একের ভিতরেই প্রি সিলেকশনে অংশগ্রহণ করুন। অন্যথা যারা এই 6 দিনের ভিতরে আমাদের অফিসে প্রি সিলেকশন দেওয়ার জন্য আসবেন, শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রি সিলেকশন ব্যতীত কেউ ফাইনাল ইন্টারভিউ দিতে পারবে না Almarai কোম্পানিতে। এই জন্যই বলছি, যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করবেন আপনারাই শুধু ফাইনাল ডেলিগেট করার সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের Almarai কোম্পানিতে যাওয়ার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এবং গুড নিউজ, আপনারা আমাদের অফিসে শীঘ্রই যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।